লজ্জা লাগে না? ইলেকশন কমিশনার লেখা আছে মুসলিম, কি অন্যায় করেছে? তুমি দেখে দেখে 700-800 করে খালি মুসলিমদের তুমি ডেকে পাঠাচ্ছ, তোমার লজ্জা লাগে না? তারা তো পশ্চিম বাংলার মানুষ, তারা তো উড়ে এসে জুড়ে বসে নাই, তারা তো এই বাংলার মানুষ, এই মাটিতে তাদের জন্ম। কেন তুমি অত্যাচার করছো? লজ্জা লাগে না? মমতা ব্যানার্জির সঙ্গে তুমি লড়াইয়ে পারছো না, মমতা ব্যানার্জির সঙ্গে তুমি উন্নয়নে পারছো না, এসআইআর করবে, 2 কোটি মানুষকে বাদ দেবে, পশ্চিমবাংলা দখল করবে। আমরা আঙুল চুষবো? আমরা আঙুল চুষবো? না, হবে না, পারবে না। এটা পশ্চিম বাংলার মাটি, সম্ভব নয়। আবার মুখ্যমন্ত্রী হবে মমতা ব্যানার্জি, 230 থেকে 250টা সিট নিয়ে। চ্যালেঞ্জ করে বললাম, ইনশাল্লাহ। বন্ধুগণ, আজকে আপনারা দেখেছেন কেন্দ্রের বঞ্চনা, দেখেছেন 100 দিনের কাজের টাকা দেয় না, আবাস যোজনার টাকা দেয় না, কিন্তু মমতা ব্যানার্জি সে একের পর এক দিয়ে যাচ্ছে। আমি বক্সিদাকে বলছিলাম, আমার রাজ্য লিডার, আমার রাজ্যের লিডার আজকের নয়, আমি ওকে পিতামহ ভীষ্ম বলি। কেন বলুন তো? প্রথম দিন থেকে দলটাকে ধরে রেখেছে। জয়প্রকাশদার সঙ্গে কথা হচ্ছিল, শ্রদ্ধা করি, আমার এখানকার এমএলএ লীলাবতী, আমার এমপি অসিত মাল, আমার ছাত্র প্রেসিডেন্ট ঋতুপর্ণা, আছে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, আছে এখানকার সাঁইথিয়ার চেয়ারম্যান, আছে আমার অঞ্চল প্রেসিডেন্ট, আছে আমার বুথ প্রেসিডেন্ট, আছেন আমার এখানকার ব্লক কমিটি, আছেন আমার ছাত্র, যুব, মাদার, মহিলা সবাই আছে। আমি খালি আপনাদেরকে নিয়ে একটা কথা বলতে এসেছি, বেশি দেরি করব না। আপনারা বুথের যারা লোক, আমিও কিন্তু কর্মী, আমি নেতা নয়, আমি এমএলএ হয় না, আমি এমপি হয় না, আমি সাধারণ আপনার মতন একটা কর্মী। তাই অনুরোধ করে বলবো, 34 বছর কালো দিন দেখেছি, আজ অন্ধকার থেকে আলোতে এসেছি। আমরা যেন ভুল না করি, আমরা যেন ভুল না করি। আবার মমতা ব্যানার্জিকে চারবারের জন্য মুখ্যমন্ত্রী দেখতে চাই। আমরা অন্ধকার নামিয়ে আনতে চাই না। আজ পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জি না থাকলে আবার অন্ধকার নেমে আসবে, কালো ছায়া নেমে আসবে। সেটা কি চাই আমরা? চাই না। ভয় পাবেন না, একবারই ভয় পাবেন না। কাকু বাদ দেওয়ার ক্ষমতা নাই। আমরা আছি, আমরা মরে যাই নাই, আপনাদের সঙ্গে থাকবো, একসঙ্গে লড়াই করব। বামফ্রন্ট দাঁড়িয়েছি, ভয় পাই না।
বোঝো মুখার্জিকে চ্যালেঞ্জ করেছিলাম ডিএম এর সামনে যে বামফ্রন্ট তাড়িয়ে তবে ছাড়বো, সেই অনুব্রত মন্ডল মৃত্যুর ভয় পায় না। এখনো বলছি, আপনাদের সঙ্গে থাকবো, হাতে হাত মিলিয়ে থাকবো, সব জাতি পাতিকে নিয়ে থাকবো, সবাইকে নিয়ে থাকবো ইনশাল্লাহ। তাই বন্ধু, আসুন আবার মমতা ব্যানার্জির জন্য, অভিষেক ব্যানার্জির জন্য আমরা আবার চারবারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা আবার দেখতে চাই। কেন বলছি জানেন? আজকে শিক্ষার হার কোথায় নিয়ে গেছে, স্বাস্থ্যের কি ছিল, কি করেছে, আচ্ছা ভাবা যায়? কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, খাদ্যসাথী কি করে নাই মমতা ব্যানার্জি? 94টা প্রকল্প কি করে চালাচ্ছে, কি করে চালাচ্ছে? প্রত্যেকটি প্রকল্প কিন্তু বন্ধ করে না। তাই মা বোনেদের বলবো, এখান থেকে গিয়ে পাশের বাড়ির লোকটা যদি না যায়, তাকে একটু বলবেন, এ ভোটটা মমতা ব্যানার্জির ভোট। 5 বছর মমতা ব্যানার্জি আপনাদের সেবা করে, মাত্র এক মাস মমতা ব্যানার্জিকে ভোট দেবেন। এ ভোট কারু নয়, এ ভোট মমতা ব্যানার্জির ভোট। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মলয় মুখার্জি আমাদের এসছে, খুব ভালো ছেলে, কাজে আছে। এখানকার প্রধান প্রধান যারা আছে খুব ভালো কাজ করে, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সব মানুষকে আমি ধন্যবাদ জানাই। জয় হিন্দ, বন্দে মাতরম।